ইনু মে নন্দী পুমনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপন কিসেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে ফাঁকা ফাঁকা লাগে যারা এই কথাই রাজনীতি খুঁজে পান একটাও রাজনীতির কথা না এটা দুঃখের কথা আক্ষেপের কথা কষ্টের কথা আমার মমতাজ সংসদে গান গাইলো দেখেন এই মমতাজের জন্যে কত থাকি নেতা তারাও মার পায় নাই সাকিব আল হাসান ক্রিকেট খেলে হঠাৎ করেও নৌকা পাবে কেন আমার বুঝাইনির কথা তোমরা কেন বলো তোমরা কাজে পরিণত করো না আল্লাহ এর পরের বলছে কাবুর ম্যাখান অহিন্দলহি কুলুমালাতা ফালুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বল কাজে তা পরিণত কর কথা কয় না এই যে আয়াত এই আয়াতের ব্যাখ্যা করতে যে আমি খুঁজে পেলাম এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না প্রয়োজন হলে ফোকরুলের বাসায় গিয়ে উঠব আছে না দেবে দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এই কথা পালাবে না পালাবে না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ও গো আল্লাহ বলছে সেই আল্লাহ দিনা আমান মা তা পুলুন মালা তা ফাল্লুন ও হিমানদার আল্লাহর অলিরা সাহেবরা শোনপ এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না কাবুর রমাকল্ল হিয়াং তা ফুলু মালা তা ফয়ালুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অতিশয় অপছন্দের ঘৃণার ক্রোধের যে তোমরা যা বলো তা কাজে পরিণত করো না দেখেন আমাদের নেতা বললো পালাবো না। এই কথা অপছন্দের কার পালাইছে না পালাই নাই তাইলে কোরআনের সাথে কোরআনের কথার সাথে মিল আছে না নাই এটা আল্লাহর অত্যন্ত অপছন্দের এখন যদি বলেন হুজুর এই কথা বলা যাবে না তাইলে কোরআন বলেছে আমি বলবো না কেন তুমি বললে পালাবানা ঠাকুর গাওয়ে যাবো আমি সেখানে যাই খোঁজ নিছি যাইনি আমি নিজে গেছি সত্যি স্ট্যাটাস দিয়ে আছে ফেসবুকে দেখি না ওখানে গেলেন না আবার বললেন বলাবেন নাইবা দেখেন পরহেজগার আশি রাখাত নব্বই রাখার তাহাজ না পড়ে আমার স্বামী হোসমান হাফিজ হাফিজা উল্লাহ উনি তো ঘুমাতে যান না এই আল্লাহর অলি সে বলল খেলা হবে খেলা হবে আসো খেলব যেই ছাত্ররা খেলার জন্য দাঁড়াইলো সেই তো আল্লাহর অলি নেই তাই আল্লাহ বাচ্চা কাবুরি আইন দাল্লাহ হিআইন্তা কুলু মালাথা ফালুন ও গো স্বামী এমন কথা কেন বলো এই কথা তাল্লার কাছে অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা করো না অতচো দাখের ওপার দিকে মনে কি আছে আল্লাহ বললেন কাবুর আইন দা মালা তা ফালুন আলোচনার বিষয় এটা কোনো রাজনীতির কথা না এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমার কথা হলো পালাব না পালাব না পালাবে না পালাবে না জানিনা তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইন হেরি ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ডু ভণ্ড লাগি ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের অলক গেল

বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সে গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে ফাঁকা ফাঁকা লাগে যারা এই কথাই রাজনীতি খুঁজে পান একটাও রাজনীতির কথা না এটা দুঃখের কথা আক্ষেপের কথা কষ্টের কথা আমার মমতাজ সংসদে গান গাইলো দেখেন এই মমতাজের জন্য কত ত্যাগী নেতা তারাও মার্কা পায় নাই সাকিব আল হাসান ক্রিকেট খেলে হঠাৎ করে ও নৌকা পাবে কেন আমার বুঝাই দেন কথা কয় না ও ক্রিকেট খেলে পালি ব্যাট বল উইকেট এইসব পাবে হঠাৎ করে এই যে পেয়ে গেল আর অমনি ওখানকার ত্যাগী নেতারা মাইনাস হয়েছে না হয় নাই কথা হয় আমার আমারও তাগের পক্ষে তোরা মাইনাস হয়েছে আপনারা তাহলে সারা জীবন দল করি করলেন কি হঠাৎ সাকিব আল হাসান ক্রিকেট খেলতে খেলতে এসে যদিও ও মার্কা নিয়ে নাই। তাহলে তোরা রাজপথে থেকে লাভ ডাকি কথা কয় না এই মমতাজ গান গাই বেড়ায় সেই মমতাজ কি করে পেয়ে গেল কারণ ওই সংসদে বসে তেল মার্দন করলো নেত্রীর নামে গান গাইলো নেতার নামে গান গাইলো আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজ আপা একটা গানও গাইলো না আমি বললাম তুই তো মনির খানের থেকে খারাপ মনির খান যখন ওর নায়িকা চলে গেছে অঞ্জনা অঞ্জনা তুমি থাকলে না ভাত খেলে না কনে খেলে তুমি ঘুমাইলে না অঞ্জনা আছে না নাই সব গানে অঞ্জন ও জানতো যে বিয়ে করার পরে আমার স্ত্রী আমারে ছাড়বে না বলবে এত আলো, ও বাসতে রে ক্যাসেটে ক্যাসেটে অঞ্জন রে ঠিক না ভে ঠিক তারপরেও সাহস নিয়ে গিয়েছে কত বড় সাহস চিন্তা করতে হবে আর এখনকার সময় এখন অঞ্জনার নাম ধরে গায় আগের সময় তো তাও সাহস করতো ভালো কথা কিন্তু এখনকার সময় মোট সাহস করা যাবে না কারণ আমার মা বোনেরা এখন ডাইরেক্ট আগে তো তাও একটু কুপা পিটো পিটি হইতো শুনতাম স্বামীর মারে আর এখন ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে ঠিক না ভাই ঠিক আপনি এটা শুনুন না উস্তাদ মানুষ ওরা শুনুক এই ঠিক বলছি না ভাই ঠিক বলছি ডাইরেক্ট নিয়ে চলে আমি বললাম নিয়ে যাবি কেন তো তুই এসে জোড়া যদি কাজে লাগাই না যায় শয়তান বিপদে ফেলিসি ফেলিসি আবার নিয়েও কিছিস কেন ভয় তাহলে বুঝতে পারছেন এখন পাগল এসব ভয় রাখতে হয় মনের মধ্যে একজন মানে স্ত্রীরা ভালো মানুষ ভালো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই তো না পুরুষরাও তো শেষ আছে নাকি গায়ে পেট্রোল দিলে দেয় আছে না হ্যাঁ নিজেরা মনে না ও কি বলছে ও বলছে ক্যাক বলছে তোর নামাজ পড়তে হবে ক্যা তা বলছে হুজুর বললিস যে যদি স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান নামে যাবে তা বলছে তা অসুবিধা দেখি তা অসুবিধা কি মানে তোর আমি বিয়ে করে নিয়ে আসি তোর জন্য আমি জাহান নামে যাবো তুই পাগল পাইছিস নাকি আমি বুঝি না থাকো না ওট তো বলছে নামাজ তো তুমিও পড়ো না বলছে আমার জন্য আমি জানো তোর জন্য যাবো কে আমার জন্য যাবো তোর জন্য যাবো কে জন্য পাগল পাই সবার বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না খাইল খেতে পড়ো কে খাইল খেতে পাইছি থাকবো তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি আছে রংঘরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান বলার আওয়াজ আমার কত দূরে যাইতো পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম চোখেতে দেখি কম ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না ঠিক তো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইবো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো দিন দিন ছিল একদিন এক দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার শান্ত হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো